তো আর একটা কুমোরটুলিতে এসেছি কোন্নগরেরই। দেখো কত সুন্দর কাজ হচ্ছে, কাজ অনেক এগিয়ে গেছে, রঙের কাজ হচ্ছে। দেখো একদম কত সুন্দর রং আছে, বাহ। এদিকগুলো এখনো কাজ বাকি আছে। এটা হচ্ছে কোন্নগর নিউ পার্কের একটি কুমোরটুলি। চলো এদিকটা দেখি। রঙের কাজ হচ্ছে, কাপড় ঢাকা রয়েছে। এখানে কারা কারা অর্ডার করেছে সেটা দেখানো হচ্ছে। দেখো বাহ, অনেকগুলো ঠাকুর হয়েছে, সব বাকি আছে এগুলো করতে। ওদিকের কাজ বন্ধ দাদা? ওইদিকে ওইদিকে সামনে যে একটা হয় না? আচ্ছা চলো এদিকটা দেখা হয়েছে। তো দেখো এখানে কাজ কিছুটা কমপ্লিট, ওদিকে কাজ হচ্ছে তোমাদের দেখিয়েছি। ওদিকে অনেক বড় ঠাকুর আছে, এখানে ছোট ছোট দুর্গা ঠাকুর যেগুলো সেগুলো এখানে তৈরি হচ্ছে। ছোট দুর্গা ঠাকুরের মধ্যে সব থেকে বেস্ট হচ্ছে আমাদের কোন্নগরের new park, new park Kumortuli. এদিকটা দেখ, এই হচ্ছে রং, দেখো দেখতেই পাচ্ছ রং, কাছ থেকে দেখাচ্ছি। রং দিয়ে কাজগুলো হয়, তো স্প্রে রং বেশিরভাগ এই মোটরটা চলছে না, এই মোটরের থেকেই কাজগুলো হচ্ছে। তো কত সুন্দর করেছে, ছোটোর ওপর খুব সুন্দর সুন্দর ঠাকুর করেছে এখানে। তো ছোট্ট করে একটা ভিডিও করলাম, কেমন লাগলো জানিও।